পড়ে গেল আমার, খাবার নিতে গেলাম। দারুণ করেছে এটা, ঝাল ঝাল। Hello everyone, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। সামনে তো পুজো চলেই এলো, তো আজকের ব্লগটা দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। রিসেন্টলি আমি weight loss জার্নি শুরু করেছি, তার জন্য আমি আজকে একটা ওটসের রেসিপি বানাবো। মশলা ওটস ছিল, তো এটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নেবো। কড়াই একটু সাদা তেল আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। লঙ্কা দেবো না, আর আজকে আমি শনিবার যেহেতু তাই পেঁয়াজ ছাড়াই বানাচ্ছি। এরপর এখানে কিছু সবজি দিয়ে দেবো। সবজির মধ্যে ক্যাপসিকাম দিতে পারো তোমার তোমরা, কিন্তু আমার কাছে ক্যাপসিকাম ছিল না, তাই আমি গাজর, একটু কিশমিশ আর বিনস দিয়ে দিলাম। এই তো এটা হালকা করে ভাজা ভাজা করে নেবো। তো হালকা নুন দিয়ে দিলাম, তারপর এটা ভাজা ভাজা মোটামুটি হয়ে গেছে। মশলা ওটস তো এটা এমনি জল দিয়ে ভিজিয়ে খেতেও ভালো লাগে, তো এতে একটু সবজিটা দিলাম। ব্যাস, এবার এটাকে ভালো করে এর সাথে মিক্সড করে নেব। দিয়ে হালকা একটু জল দেবো। এই দেখো, এবার একটু জল দিয়ে দেবো এটা, ব্যাস তো এই দেখো ওটসের খিচুড়ি আমার একদম রেডি। এই যে। তো সন্ধ্যাবেলায় গিয়েছিলাম, এখানে এক্সপো mela হচ্ছে, তো সেখানে এই দেখো নাগরদোল্লাটা কি সুন্দর ঘুরছে, আর সামনে কত খাবারের দোকান। তো এই এটা হলো পেছনের দিকের গেট। এটা তুই চাপতে পারবি? হ্যাঁ, আমি তো দেখছি প্রচুর দোকান হয়েছে। হ্যাঁ, কি ঘেমে চান হয়ে গেছে। আমিও ঘেমেছি। কি দেখছিস? হ্যাঁ, এই হ্যালো, হ্যাঁ ঠিক আছে বসো।
ধরে থাক ওটাকে, ধরে থাক ওটাকে, ধরে থাক।
একটু বলো বেশি জোরে না ঘোরাতে। এই মাথাটা দেখি জ্বালাও কেমন জলে, কই দেখি দেখি বেরো, জ্বালা জ্বালা। তো তারপরের দিন সকালবেলায় ও স্কুল যাবে, তাই ওকে টিফিন বানিয়ে দিয়েছিলাম পরোটা আর পনিরের একটা মশালা।
তারপরে ও স্কুল থেকে আসার সময় এই দেখো সিঙ্গারা নিয়ে এসেছিল সে, আর এই চাটনিটা, এটা বেশ চাটনি দিয়ে খেতে ভালো লাগে বলো। আর আজকে ফাইনালি আমি আমার ড্রেসিং টেবিলটা গোছাবো। এই যে আমার যা জিনিসপত্র রয়েছে সব এই সমস্তগুলো দিয়ে, কারণ এখন ডোডো ঘুমাচ্ছে, কিন্তু তারপরেই আবার উঠে যাবে। আর এই দেখো ড্রেসিং টেবিলের বাইরেটাও সুন্দর করে সাজিয়ে দিয়েছি, কিন্তু এইটা আর একটু সরিয়ে আনতে হবে, দেখা যাচ্ছে না একদম। তোমরা বলো এবার আমার ঘরটা কীরকম লাগছে। পুরো যা লাইট ছিল সব আমি জ্বালিয়ে নিয়েছি। আর একটা কাজই বাকি রয়েছে, আমাদের নিচটা টাইলস বসাতে হবে। তো এই যে ডোডো আয়নার সামনে দাঁড়িয়ে পড়েছে, এখন তো নতুন ড্রেসিং টেবিল হওয়াতে ওখানেই শুধু দাঁড়িয়ে রয়েছে, নিজেকে দেখছে। তো পুরো লুকটা কীরকম লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই শরতের আকাশ দেখো, পুজো তো চলেই এলো। শরতের আকাশ দেখে এটা যেন বারবার মনে করিয়ে দিচ্ছে। আর কার কটা কি জামা হয়েছে সবাই আমাকে কমেন্ট করে জানিও, আমাদেরগুলো আমি খুব তাড়াতাড়ি দেখাবো। নবরত্ন পোলাও চিকেন হচ্ছে। সবই তো ঠিক ছিল, কিন্তু খাবার নিতে গিয়ে যে হাতে স্লিপ কেটে এরকম খাবারটা পড়ে গেলে খুব খারাপ লাগে। তারপরে এই যে ওনাকে খেতে দিচ্ছি, উনি স্কুল থেকে এসেছেন। মাথাটা তোলো, বলো কেমন হয়েছে
দারুণ, দারুণ, হেভি হয়েছে, হেভি।
চিলি চিকেনটা? আমাদের ঘরের পাশে ghugni বিক্রি করতে আসে, সেখান থেকে আজকে চায়ের সাথে ghugni আর এই যে বারো ভাজা। দারুণ করেছে এটা, ঝাল ঝাল, এই যে দারুণ করেছে। তো একটা ভিডিও দেখছিলাম, সেখানে দেখছিলাম চাল ধোয়া জলটাকে এরকম স্টোর করে রাখছিল, তার মধ্যে তোমার একটু গোলাপ জলও দিচ্ছিল। তো আমার সাথে আমার এখানে গোলাপ জলও ছিল, তার সাথে আমি একটু চাল ধোয়া জল দিয়ে দিলাম। এটা এবার টোনার হিসাবে লাগাবো। এটা যেন ইনস্ট্যান্ট ফ্রেশনেস দেয়, বেশ ভালো, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। করছিলাম পিতাম্বর দিয়ে পরিষ্কার করলে না তোমার কীরকম হয়ে যায়, দেখো এখানটা কীরকম কালো ছোপ ছোপ পড়ে গেছে। তো দেখো এই তেঁতুলটা দিয়ে জাস্ট একটুখানি ঘষে দেবো, সঙ্গে সঙ্গে এই এগুলো উঠে যাবে। এই দেখো দেখো মানে ম্যাজিকের মতন কাজ করবে। এই দেখো তো আগেকার দিনে মা ঠাকুমারা এই তেঁতুল দিয়ে হয়তো এই কারণেই পরিষ্কার করতো, তখন অত পিতাম্বরী পাউডার টাউডার তো জানতো না। এই দেখো একদম, এই দেখো একদম পরিষ্কার হয়ে গেল। এইখানটা দেখো, শুধু এইখানটা দেখো, আর এইখানটা, এই এইখানটা দেখো, এইখানটা আমি জাস্ট একটু ঘষবো। তো তোমরাও বাড়িতে তেঁতুল দিয়েই পরিষ্কার করো, এটাতে অনেকটা ইজি হয়।
ইসি।
হুম তো এই দেখো আজকে শুধু আমি তেঁতুল দিয়ে পরিষ্কার করেছি আমার বাসন, একদম চকচক করছে নতুনের মতন। এই যে, আর এই ভিডিওটা করছে আমার ছেলেকে বলেছি ফোনটা ধর। এই দেখো একদম চকচক করছে, দেখো এটা তো দেখতেই পেলে কিরকম, দাঁড়া একটা জায়গায়, এটা তো দেখতেই পেলে কিরকম কালো হয়েছিল। এই দেখো। আর এই ভিডিওটা টিচার্স ডের দিন ও স্কুল থেকে এসেছে, ওকে গিফট দিয়েছে, সেগুলো বের করছিল। আর এই গিফটটা স্কুল থেকে দিয়েছে। এটা হলো একটা ইলেকট্রিক লাঞ্চ বক্স
একটা করে কাপ।
কাপ। এই অনেক পেন পেয়েছে।
চাইবে না।
এটা কি গো, এটা কি গো?
এটা মানে আঙুল,
বাবা আঁকছে। হ্যাঁ আরেকবার বল।
গ্যাস মানে আঙুল।
হ্যাঁ আঙুল নয় আঙুর। বাহ সুন্দর হয়েছে।
আর বাবার নাম?
কই গোলু কই, দেখি আয় এখানটায়, এখানটায় চলে আয়। আর এখানে দেখো আমার স্টুডেন্টরা সবাই ঘর সাজাচ্ছে বেলুন দিয়ে, টিচার্স ডে সেলিব্রেট করবে বলে। তো সবাই ভালো থেকো, তাড়াতাড়ি ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে, টিচার্স ডে সেলিব্রেশন নিয়ে। এখানেই রাখছি ভিডিওটা, টাটা।